দুর্নীতিবাজদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে বলে অভিযোগ করেছেন আব্দুল আউয়াল। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির হাফেজ মাওলানা আব্দুল আউয়াল বলেছেন, বিদেশে পাচার করা সব অর্থ দেশে ফিরিয়ে আনতে হবে এবং সেই সঙ্গে দুর্নীতিবাজদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, কারণ এই সম্পদ দেশের সাধারণ খেটে খাওয়া মানুষের সম্পদ। বিগত দিনে যারা দুর্নীতি ও দুঃশাসনের সঙ্গে জড়িত ছিল তাদের আগামী জাতীয় সংসদ নির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। শুক্রবার চারই অক্টোবর বিকেলে খুলনার শহীদ হাদিস পার্কে গণসমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বক্তব্য রাখেন। দলের খুলনা সদর থানা শাখার ব্যবস্থাপনায় এক গণসমাবেশ অনুষ্ঠিত হয়। আব্দুল আউয়াল বলেছেন, গত আওয়ামী লীগ শাসনামলে দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। দুর্নীতি, দুঃশাসন ও লুটতরাজের মহড়া চালিয়েছিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে তাদের বিতাড়িত করেছে, কিন্তু দুর্নীতিবাজরা এখনও দেশের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানান, বিগত দিনে যারা দুর্নীতি ও দুঃশাসন করেছে, মানুষের জানমালের ক্ষয়ক্ষতি করেছে, তাদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে।